বস গাড়ি আনতে দাদা দেখাই না।
গাড়ি আন হরে তুই জানাস।
তিনশো টাকা লো স্টান। মই এ জায়গা বরাবর তাকি।
এই গাড়ি দিলাম।
এই আর এলো হঠাৎ তিয়া তিয়া তিয়া।
ভাই এনে তোমার গাড়ি
কি হলো আজ এবার তো রাখা নর।
এই ভাই নাইক্ষ্যংছড়ি যাইবা না?
যাই তো।
রিজার্ভ ফটিয়া।
দেড়শো টিয়া।
দেড়শো টাকা নয় তিনশো টাকা লো স্টান।
উড়ো উড়ো তাড়াতাড়ি উড়ো।
হ্যালো।
হ্যাঁ মই এ জায়গা বরাবর তাকিস।
আচ্ছা ঠিক আছে। এই ভাই তিও তিও।
বস লিয়ে নিয়ে।
এই গাড়ি দিলাম।
এই আর এলো হঠাৎ তিয়া তিয়া তিয়া। ও আল্লাহ হানা কি হইজম।
হ্যালো।
হ্যালো বন্ধু, তুই হড়িয়া?
এত আই ইয়া দিয়া।
এটা একখান সমস্যা তো, তুই একখানা করে বেরিয়ে করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আই। কি অবস্থা?
ভালো।
ও খেলার একটু দেন না হ।
আজ আফগান এরিয়া বারো বুঝলাম তো মন যাই এটা সাহায্য মিলিয়ে না আর গাড়ি খাইলে হলে এখন আর কি করতে পারি।
ঠিক আছে তাহলে চাই আমি কি করি পারি।
হ্যালো।
ভাইয়া আর একখান তো সমস্যা হয়ে গিয়ে।
কেন এ দে?
আর বন্ধুর গাড়ি একখান চুরি হয়ে গিয়ে তো না একটা সাবর তো তুমি।
আচ্ছা ঠিক আছে, বিষয় নাই চাই। আচ্ছা ঠিক আছে, চলে রাখ। গরিব কি গরিব পারি হারে খাইম করে পাইও আসছি মারিয়া আব্বুয়া আব্বুয়ারে কল দিলে হামুইব।
বস গাড়ি এনা কি করিত পারি হড়ে বেশিত পারি?
এই নাই ব্যবস্থা করছাম বেড়া।
হ্যালো। হ্যালো আব্বুয়া তুই হড়ে রে?
এই তো আছি তো আড়াই আন দিয়া।
এ কিন করে আলো দেখা করছে, তাড়াতাড়ি আইস।
আচ্ছা ঠিক আছে আইর বন্ধু আর গো কল এসে আই কেউ আই.
হাম হন গরিব সারে এতর হাম আর আপন মানুষের হাম করে দিল রে।
আসসালামু আলাইকুম, কেন আছেন বড় ভাই?
কিন্তু বস।
বড় ভাই কল গালা দিলাম দে।
তোরে কল দিলাম রে, না তুই আর আপন মানুষ তাহলে তোরে কল দিয়ে দে। আই এখন গিয়াতে ঘটনা ওই একটা গাড়ি ওই টাইম রোডের তিন নাইক্ষ্যংছড়ি রিজার্ভ লই যাবে যাবে মাছ ধরতি গাড়ি গান ড্রাইভার একটু ছিনতাই করে লই ফেলাই। এখন গাড়ি আনার খবরটা করে গাড়ি আনলে আর বেশি হাঁস মাইছে, তুই যেন আর হাঁস মানুষ এরকম হাঁস মাইছে গাড়ি। এখন আমাকে গাড়ি আনার খবরটা করে তুই তোর তুই হন খবর দাও আছে না, এর ভিতর হন ঘটনা ঘটতে দিলা।
এরিম্মা তো খবর আবন নাই।
এখন তুই কি করা যা, গাড়ি আনার অবস্থা কি? গাড়ি আন তাহামাক্কা বাইর করা পড়িব। আবুয়া তুই আসস, তুই জানস গাড়ি আন হরে, তুই জানস খবর হ, তুই আরে সত্যি করে হ, তোর কোনো সমস্যা নইব। গাড়ি আন হারা লইয়ে দে, দুই দিনের ভিতর তোর এরিয়া দিয়ে দিয়ে আনের ভিতর এরিমা ঘটনা হন গজে দে, এরিমা ঘটনা ইয়ান হারা ঘটাইয়ে দে, খবর তাইলে তুই আরো জানা তাড়াতাড়ি।
ওই রহিম ফাটি গুয়া দে, রহিম ফাটি এটা রাইনে গাড়ি আন।
ওই রহিম গ্রুপের ফোন দে।
হ্যাঁ, এটা রাইনে গাড়ি আন।
হাঁস করে জানস না তুই?
অবশ্যই হাঁস করে জানি আই.
জানিলে তলে গিয়া করিবি, রহিমের লয় তোর সম্পর্ক ভালো আছে ইয়া? তুই খবর গান রহিমের হবি হবি দে হইলা করে হবি। তোরা ঘটনা কই যদি আম বাইয়ের আপন মানুষের গাড়ি এরিমা হবি হই এনে সিঙ্গেল লান দিবি আর আনলে দেখা করতে হবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা তলে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভাই, এবার এরিয়া চুরি হয়ে গাড়ি আর না।
গাড়ি কেন দে ঘটনা আরো হসা খুলি এনে।
আর গাড়ি না স্টেশন তুন দুয়া ভাই বাড়া করলে অর্ধ কাতা এর জাতির দুয়ে সিঙ্গেল দিয়ে আইতে গাড়ি তাছে দিয়ে তোর অর্ধ চারজন মিলিয়ে না আর গাড়ি হারিলে হলে আর গাড়ি ভাই একখানা উদ্ধার করবেন না।
আচ্ছা ঠিক আছে, গাড়ি নাই খবর লাগাই তো খবর পা গিয়ে গুড়ামিকা আইক ইতার আর আইতে হই আইলে আই দেখুন একখান লাইন করে দিয়ম, গাড়ি আনি তার রাত তাইলে অবশ্যই পাইবা। টেনশন নকরিও তোমারা বইও, টেনশন নকরিও তুমি বইও।
মিজান, তুই হন টেনশন না করিস, ভাই আছে, বাইরে যেহেতু হইয়া অনেকে সমাধান হয়ে যাবে।
বস, গাড়ি আনতো দাদা দাহানে বেজম। গাড়ি আনতো ভাই ওর বন্ধুর গাড়ি বলে।
তুই কি করে আছে এখন?
গাড়ি আনতো ইয়াহানে বেজম কি হসিয়া?
কি হস ইন?
বাইয়ে ডাকাইয়ে তোমার আর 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 সয় এড যাইতে হইয়ে বাইয়ে।
আচ্ছা চল তাহলে।
ভাই, কেন আছেন?
আছি ভালো।
তুই আর টাকাই হন দে, ফোন দেওয়া দে।
ও ডাকাই তো ডাকাই দে এখন। আর এই বন্ধুর বন্ধুর গাড়ি একখান মাঝ পথের মাঝে ছিনতাই। এখন আই খবর পাই দে হাতিয়ান তোর পয়েন্টে গজ্জে বুঝছস, গাড়ি আন হত্তু আনি দিবি কেন করে দিবি আই আর নবুঝি, গাড়ি আন দি ফেলা করিব। আই এদুর জানি দে আর কিছু নজানি, এবার গাড়ি গাড়ি আন দি ফেলা করিব।
আচ্ছা ঠিক আছে,
ইতারারে ফুয়াতি লই যা, এখন গরম গরম গাড়ি আন হন্নত আছে দি দে।
আচ্ছা ঠিক আছে, আইও তোমরা। ভাই, এনে তোমার গাড়ি?
ও ইয়ানির ইয়ার গাড়ি।
আচ্ছা স গাড়ি ঠিক আছে না স?
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার গাড়ি লইরে যাও গই।
সাই উঠ, তাড়াতাড়ি উঠ ল।
উড়ো, ইয়ে কেন হইলো? কিছু তো বুঝি না পারলাম। ও তো গাড়ি অ্যাঙ্গেল কই।
আসসালামু আলাইকুম। তো আমাদের এই ভিডিওটা সিরিয়াসলি কেউ নেবেন না, এটা একটা শিক্ষাজনক ভিডিও ছিল। আসলে এই দেখেন সবাই সবাই এখানে আছে ড্রাইভার সহ, আমরা সবাই নাইক্ষ্যংছড়ি বিনোদনের সদস্য। আমরা এরকম ঘটনা অহরহ ঘটে থাকে, এর জন্য আমরা সত্য ঘটনাটা তুলে ধরলাম। গাড়ির ড্রাইভারদেরকে বলতেছি সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন, আর কেউ এই ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, মন খারাপ করবেন না। হ্যাঁ, এটা আমরা ঘটনা তুলে ধরছি, এটা আমাদের নাইক্ষ্যংছড়ি বিনোদনের পেজের একটা বিনোদন ভিডিও ছিল, সতর্কমূলক একটা ভিডিও এটা। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। হ্যাঁ, আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। আমরা সবাই কষ্ট করতেছি এই পেজের জন্য, নাইক্ষ্যংছড়ি বিনোদন এই পেজটার জন্য।